এসব কিছু দেখার পর চরিত্রহীন, নির্লজ্জ, বেহায়া, বেঈমান মহিলাটি, আপুটি, জাতির সিঙ্গেল আপাটি, আপনার কাছে আমার একটাই প্রশ্ন, আর সেটা হচ্ছে আপনি কি নিজেকে এখনো সিঙ্গেল বলে দাবি করেন?
আমি সিঙ্গেল।
এইসব কিছু দেখার পর আমার কি মনে হচ্ছে জানেন, মিস চকলেট হচ্ছে।
ক্যারেক্টারলেস, ঠিক আছে?
এখন অনেকেই বলবে এগুলো আবার কার জন্য রান্না করছে? আরে ভাই, এগুলো রান্না করছে ওনার বান্ধবীর জন্য। এই যে দেখুন, রেস্টুরেন্টে গিয়ে বান্ধবীকে ঠোঁটে লিপস্টিক দিয়ে দিচ্ছে, তারপর মাথায় খোপা বেঁধে দিচ্ছে। এটা হচ্ছে এনার নতুন বান্ধবী। হ্যাঁ ভাইয়া, এখন থেকেই খাওয়ার অভ্যেস করে নেন। হ্যাঁ, আজকে বিরিয়ানি খাচ্ছেন, কালকে দেখবেন ছেঁকাটাও খুব ভালোভাবে খাবেন।
কি যাতা বলছেন আপনি? দেখে সুন্দর আমি।
এই ভিডিওতে একটি আপু কমেন্ট করেছে, নারী তার শখের পুরুষের জন্য সবকিছু করতে পারে, কিন্তু আপু এখানে পুরুষটাকে এই এনি যে কিনা রেস্টুরেন্টে গিয়ে ঠোঁটে লিপস্টিক দিচ্ছে, মাথায় খোপা পড়ছে। দুঃখিত আপু, এনাকে পুরুষ বলে পুরো পুরুষ জাতিকে লজ্জিত করবেন না। এখন অনেকেই বলবে এগুলো তো এনারা ভালোবেসে করেছে। আরে ভাই, ভালোবেসে করেছে এটা আমিও মানি। কিছু জিনিস আছে যেগুলো প্রাইভেট রাখতে হয়, যেগুলো পাবলিশ না। পাবলিশ করলে ভাই পাবলিক তাদের মন্তব্য জানাবেই। আমিও ঠিক সেটাই করছি। আপনিও চাইলে আমার ভিডিও দেখে আপনার নিজের মন্তব্য জানাতেই পারেন।
আপনারা দেখলেই বোঝা যায় আপনি উচ্চ শিক্ষিত।
এই ভিডিওটি দেখার পর প্রত্যেকটা ছেলেকে ভাই হিসেবে, বন্ধু হিসেবে আমি একটি কথাই বলতে চাই, আর সেটা হচ্ছে ভাই, আপনার যদি প্রেম করার ইচ্ছা থাকে তাহলে আপনি এমন মেয়েকে প্রেম করবেন যার কিনা এখনো টিকটক অ্যাকাউন্ট নেই। যদি আপনি ভুলে কোনো টিকটকারের সাথে প্রেম করেন তাহলে আপনার অবস্থা কিরকম হবে জানেন? ঠিক এইরকম হবে। আপনাকে রেস্টুরেন্টে নিয়ে গিয়ে আপনার মুখে লিপস্টিক দিয়ে আপনাকে মাথায় খোপা পরিয়ে ওগুলোকে ভিডিও করে পুরো সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিবে, আর তখন হয়ে যাবে আপনার মান সম্মানের গোষ্ঠীর ষষ্ঠী পুজো। তো অতএব আপনি যদি একজন সুস্থ মস্তিষ্কের মানুষ হন, ভুলেও টিকটকারদের সাথে প্রেম করবেন না। এই ভিডিওটি শেয়ার করুন আপনার সেই বন্ধুকে যার গার্লফ্রেন্ড কিনা টিকটক করে।
What? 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 What?
আর বৈশাখের বিকেল বেলায়।
শাড়ি পরলে কেউ নারী হয়ে যায় না, নারী হতে গেলে একটু লজ্জাপতি হওয়া দরকার। আর এনাকে লজ্জার কথা আর কি বলবো, এনার আর লজ্জার দূর দূর পর্যন্ত কোনো সম্পর্ক নেই। আপুটি প্রেমিকা খুঁজতে গিয়ে একটা বান্ধবী পেয়ে গেল। আসলেই আপুটি সিঙ্গেল।
ইস, মিথ্যে কথা।
বিয়ে না করার আগেই পর পুরুষের সাথে রিক্সায় লুতুপুতু করছে, আবার ওগুলোকে ভিডিও করছে, আবার ওগুলো সোশ্যাল মিডিয়ায় ছাড়ছে। আমার মনে হয় এগুলো হচ্ছে পারিবারিক শিক্ষা।
ছি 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 ছি।
আইফোন কিনতে গিয়ে আপু সব টাকা খরচ হয়ে গেছে, এই জন্য মনে হয় উন্না কিনতে পারেনি। তো আপনারা এই আপুটিকে যদি কেউ সরাসরি দেখেন অবশ্যই আপনাদের নিজের টাকায় একটা উন্না কিনে এই আপুটির মুখে ছুঁড়ে মারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। তো অতএব ভিডিও দেখবেন, হাসবেন এবং ভুলে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য বানানো হয়েছে, আপনাদেরকে হাসানোর জন্য বানানো হয়েছে। তো অতএব ভিডিওটি দেখে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিবেন এবং ভিডিওটি যদি আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই ফলো করে দিবেন এবং আপনারা যদি ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নমস্কার, ভালো থাকবেন।